Dysentery বা আমাশয় আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রের একটা রোগ। আমাদের মাঝে এমন অনেকেই আছেন যারা ডিসেন্ট্রিতে ভুগেছেন, আবার এমন অনেকেই আছেন যারা বছরের পর বছর ধরে ডিসেন্ট্রিতে ভুগছেন। অনেক চিকিৎসা করেছেন, বিভিন্ন ধরনের ওষুধ, ট্যাবলেট, ক্যাপসুল খেয়েছেন। ওষুধ খেলে কিছুদিন ভালো থাকেন, কয়দিন পরে আবার যা তাই হয়ে যায়। চিকিৎসা নিতে নিতে আপনি ক্লান্ত হয়ে গেছেন, হয়তো ভাবছেন এ রোগের মনে হয় কোনো চিকিৎসাই নেই। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি বলবো আপনার কোন ভুলের জন্য আপনার আমাশয় সম্পূর্ণরূপে ভালো হচ্ছে না, কোন ধরনের চিকিৎসা আপনার নিতে হবে যাতে আপনার আমাশয় সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। পুরো ট্রিটমেন্ট প্ল্যানটা যদি ভালোভাবে বুঝতে চান তাহলে ভিডিওর শেষ পর্যন্ত দেখেন। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। আমাশয় রোগকে সম্পূর্ণরূপে ভালো করতে হলে আমাশয় রোগকে আগে চিনতে হবে, জানতে হবে লক্ষণগুলো কী কী, কত ধরনের আমাশয় রোগ আছে, এটা কিভাবে একজনের থেকে অন্যজনের মধ্যে ছড়ায়, এটাকে কিভাবে রোধ করা যায়, কোন কোন খাবার আছে যেগুলো আমাশয় রোগ হলে খেতে হবে, কোন খাবার আছে যেগুলো খাওয়া যাবে না, এই সব তথ্য কিন্তু আপনাকে জানতে হবে। যদি খুব সহজভাবে বলি, আমাশয় কিন্তু মূলত আমাদের পেটের রোগ। আমাশয় দুই ধরনের হয়ে থাকে, অ্যামিবিক আমাশয়, অ্যান্টামোয়েবা হিস্টোলিটিকা ও ব্যালান্টিডিয়াম কোলাই বা বিকোলাই প্যারাসাইট বা পরজীবীর আক্রমণের জন্য কিন্তু অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। ব্যাসিলারি আমাশয়, সিগেলা, স্যালমোনেলা, ইকোলাই ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে কিন্তু ব্যাসিলারি আমাশয়টা দেখা দেয়। আমাশয়ের লক্ষণগুলো কি কি? আমাশয়ের প্রধান যে লক্ষণ সেটা হলো আমাশয় হলে পেটে প্রচণ্ড কেটে ফেলার মতো যন্ত্রণা, ব্যথা হয়, বারবার আপনার পায়খানার বেগ পায়, বারবার পায়খানায় যেতে হয়। প্রত্যেকবার পায়খানার সময় আপনার মলের সঙ্গে অনেক পরিমাণে মিউকাস যায়, অনেক সময় রক্ত যেতে পারে, আপনার পেট ফুলে যেতে পারে, শরীরে জ্বর আসতে পারে, আপনার খাবার রুচি কমে যেতে পারে, শরীর অনেক ক্লান্ত লাগতে পারে, আমাশয় অত্যাধিক বেড়ে গেলে diarrhea হয়ে যেতে পারে। এই লক্ষণগুলো যদি আপনার মধ্যে দেখা যায় তাহলে ধরে নিতে পারেন আপনার আমাশয় হয়েছে। আমাশয় কেন হয়? বিভিন্ন ধরনের প্যারাসাইট বা ব্যাকটেরিয়া সংক্রমণের কারণে আমাশয় হয়ে থাকে। তাছাড়াও কিন্তু আমাশয় হওয়ার আরও কিছু কারণ আছে, যেমন দূষিত পানি যদি আপনি পান করেন, রাস্তার ধারে খাবার যদি খান, এই যে এখন গরম আসছে, রাস্তার ধারে বিভিন্ন ফল বিক্রি হবে, আপনি হয়তো রাস্তায় বের হয়েছেন প্রচণ্ড গরমে, একটু শশা খেয়ে নিলেন রাস্তার ধার থেকে, বা একটু অন্য ফল খেয়ে নিলেন, সেখান থেকে কিন্তু আপনার আমাশয় হতে পারে। তাছাড়াও আপনি যদি দূষিত পানিতে সাঁতার কাটেন সেক্ষেত্রে হতে পারে। আমাশয় আছে এমন কোনো রুগী যদি আপনাকে বাথরুম থেকে এসে হাতটা পরিষ্কার করে না ধুয়ে কোনো খাবার দিল, সেটা খেলেন, সেখান থেকে হতে পারে। বা অ্যানাল সেক্সের মাধ্যমেও কিন্তু আমাশয় হতে পারে।
এই কারণগুলো যদি আপনার সঙ্গে ঘটে থাকে তাহলে একটু সতর্ক হন, এইগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে, তাহলে কিন্তু আমাশয় আপনার হবেই না। এবারে আমি বলবো কোন কোন কাজ আছে যেগুলো আপনি করবেন না যাতে আপনার আমাশয় না হয়। সেটা হলো প্রথম যে কাজ, আপনি বাইরের কোনো ধরনের খাবার খাবেন না। এখন গরমের সময় বাইরের বিভিন্ন ফল টলের কথা যেগুলো বললাম, এই খাবারগুলো একেবারেই খাওয়া যাবে না। বাইরের খোলা পানি খাবেন না। বাইরে গেলে নিজে বাড়ি থেকে পানি ভরে নিয়ে যান অথবা বোতলের পানি ব্যবহার করুন। ঠান্ডা পানি অবশ্যই পরিত্যাগ করবেন। এই গরমের সময় আপনার গরম লাগছে, বাইরে গেলেন একটু বরফ মিশানো পানি খেলেন, এটা খাওয়া যাবে না। সব ধরনের ভাজা পোড়া খাবার বন্ধ করতে হবে। বাইরের তাজা ফল খাওয়া বন্ধ করতে হবে। যদি ফল খেতে হয় বাসায় এনে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর খেতে হবে। এবং সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, যখনই বাথরুমে যাবেন ভালো করে বাথরুম শেষে হাত ধুতে হবে। এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন তাহলে অনেক ক্ষেত্রেই আমাশয়কে আটকানো সম্ভব। প্রথমেই আমি বলেছি আমাশয় আমাদের পেটের একটা রোগ, এর জন্য খাবার আমরা কি খাচ্ছি সেটা খুব ভালো করে লক্ষ্য রাখতে হবে। যেসব খাবার আমাশয় রোগী খেতে পারে, ফলের মধ্যে আপনি বেদেনা খেতে পারেন, আপেল খেতে পারেন, কলা খেতে পারেন, আপনি হলো গ্রিন টি খেতে পারেন, দই খেতে পারেন, মধু খেতে পারেন। এবারে আমি এমন কিছু খাবারের কথা বলে দিব যেগুলো আমাশয় রোগী একদম খাবেন না। সেটা হলো দুধের তৈরি কোনো জিনিস, ঘি, মাখন, আপনার পনির, এই ধরনের খাবার একদম খাবেন না। লাল মাংস খাবেন না। আপনি চিনি দিয়ে তৈরি কোনো জিনিস খাবেন না। চা, কফি, আপনার যদি অ্যালকোহল বা মদ খাওয়ার অভ্যাস থাকে সেগুলো খাওয়া যাবে না। বিভিন্ন সবজি যেমন হলো ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, এগুলো খাওয়া যাবে না। ঠান্ডা কোনো খাবার খাবেন না। রাস্তার ধারে খোলা তাজা কোনো ফলমূল খাবেন না। এই খাবারগুলো যদি আপনি অ্যাভয়েড করতে পারেন তাহলে কিন্তু আপনার আমাশা খুব অল্প সময় ভালো হয়ে যাবে, যেটা পরবর্তীতে আর ব্যাক আসবে না। আর যদি মনে করেন শুধু আমি ওষুধ তো খাচ্ছি, সমস্যা নাই, খাবারের কোনো নিষেধ মানব না, তাহলে কিন্তু আমাশা আপনার ভালো হবে না। হয়তো এই ভুলের জন্য এতদিনও আপনার আমাশা ভালো হয়নি। আপনি হয়তো ওষুধ খেয়েছেন কিন্তু নিয়মগুলো মানেন নাই, যেটা ওষুধের মতোই নিয়ম মানাটা খুবই জরুরি। এবারে আমি হোমিওপ্যাথি এমন কিছু ওষুধ নিয়ে কথা বলবো যেগুলো আমাশয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। প্রথমে যে ওষুধটা আছে সেটা হলো নাক্সভোম। আপনি যদি আমাশয় রোগী হয়ে থাকেন, আপনার বারবার পেটে কামড় হচ্ছে, বারবার পায়খানায় যাচ্ছেন, অল্প পরিমাণে পায়খানা হচ্ছে, তার সঙ্গে মিউকাস জমে আছে, কখনো কখনো রক্তের ছিটা দেখতে পাচ্ছেন, পায়খানা থেকে ফিরে আসছেন, মনে হচ্ছে পায়খানাটা কমপ্লিট হয়নি, আরও একটু হলে ভালো হতো, আবার যাচ্ছেন, আপনার যদি এই লক্ষণ থাকে তাহলে নাক্সভোম মেডিসিনটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। আপনার যদি ঘন ঘন পায়খানার বেগ পাচ্ছে, পায়খানার বেগ পেলে পেটে কেটে ফেলার মতো যন্ত্রণা হচ্ছে, আপনি দৌড়ে পায়খানায় যাচ্ছেন, একটা জিনিস লক্ষ্য করলেন এই পেটে ব্যথা হচ্ছে, তখন যদি আপনি দুই হাত পেটে চেপে শক্ত করে ধরে রাখেন তাহলে পেটের ব্যথাটা কমে যাচ্ছে। এই লক্ষণ যদি আপনার থাকে তাহলে কলোথিনস নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। আপনার যদি প্রত্যেকবার পায়খানা যাওয়ার আগে প্রচণ্ড পরিমাণে পেটে শব্দ হচ্ছে, বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছে, পেটের মধ্যে গড় গড় করে শব্দ হচ্ছে, আপনার পায়খানায় গেলেন, গিয়ে দেখলেন যে অসাড়ে মল বের হচ্ছে, তার সঙ্গে থোকা থোকা মিউকাস যাচ্ছে এবং প্রত্যেকবার পায়খানার সময় পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে। এবং আপনি যদি আমাশয়ের সময় যদি আপনি প্রস্রাব ফিরতে যান, হয়তো দেখছেন প্রস্রাব করতে গেলেন আপনার মল বের হয়ে গেল, বা আপনার বায়ু আসছে, বায়ু বের করতে গেলেন মল বের হয়ে গেল। আপনার আমাশয়ের ক্ষেত্রে যদি এই সিমটমটা দেখা যায় যে আপনার মলদ্বারের ওপর আপনার কোনো কন্ট্রোল না থাকে, যে কোনো সময় মল বের হয়ে যেতে পারে, এই ধরনের অবস্থা যদি আপনার হয় তাহলে অ্যালো নামে একটা মেডিসিন আছে, আপনাকে খুব ভালো হেল্প করবে। আপনার যদি খুব ঘন ঘন পায়খানার বেগ পায় এবং পায়খানায় গিয়ে আপনার পায়খানা বের করার জন্য অনেক পরিমাণে প্রেশার দেওয়া লাগে এবং পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছে, সঙ্গে মিউকাস যাচ্ছে, কখনো রক্ত যাচ্ছে, এই সমস্যা যদি থাকে তাহলে মার্সল নামে একটা মেডিসিন আছে, আপনাকে হেল্প করতে পারে। মার্সলের একটা জিনিস মনে রাখতে হবে, আমাশয় হলে কি হয়, আপনি গেলেন বসলেন সঙ্গে সঙ্গে বের হয়ে গেল মল, কিন্তু মার্সলের ক্ষেত্রে আপনাকে অনেক প্রেশার দিতে হয় তবেই মল বের হয়। এই লক্ষণটা যদি থাকে তবে মার্সল আপনাকে হেল্প করতে পারে। যদি আপনার রক্ত আমাশয় হয়, পায়খানায় গেলেন আপনার মলের তুলনায় বা মিউকাসের তুলনায় রক্তই বেশি যাচ্ছে, তাহলে মার্কন নামে একটা মেডিসিন আছে, আপনার ক্ষেত্রে হেল্প করতে পারে। অ্যাটিস্টা ইন্ডিকা নামে একটা মেডিসিন আছে যেটা শীতকালীন আমাশয় যদি হয় আপনাকে খুব ভালো হেল্প করবে। হলারিনা অ্যান্টিডিসেন্টিকা বা কুর্সি নামে একটা মেডিসিন আছে যেটাও খুব ভালো কাজ করে। আপনার পেটে যদি প্রচণ্ড খোঁচানি ব্যথা থাকে এবং প্রচণ্ড মিউকাস যায় তাহলে কিন্তু এই ওষুধটা আপনাকে হেল্প করতে পারে। আপনার যদি অনেক দিনের পুরাতন আমাশয় হয়, পেটে প্রচণ্ড ব্যথা থাকে কিন্তু পায়খানার অতটা চাপ না থাকে, তাহলে চ্যাপারুয়াম অ্যামব্রাগোসিয়া নামে একটা মেডিসিন আছে, খুব ভালো হেল্প করতে পারে। আপনার যদি প্রত্যেকবার খাবার পরেই বাথরুমে যেতে হয়, দেখলেন যে আপনি ভাত খেলেন সঙ্গে সঙ্গে বাথরুমে যেতে হচ্ছে, বা আপনি পানি খেলেন সঙ্গে সঙ্গে বাথরুমের বেগ পাচ্ছে, পেটে কামড় হচ্ছে, তাহলে টম্বেডিয়াম নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে সম্পূর্ণরূপে ভালো করে দেবে। আপনার আমাশয় যদি প্রত্যেকবার বসন্তকালেই বেড়ে যায় তাহলে কোলসিকাম নামে একটা মেডিসিন আছে, খুব ভালো হেল্প করতে পারে। যদি আপনার গ্রীষ্মকালে আমাশার সমস্যা খুব বেশি হয়, আর্নিকা মন্টানা, ক্যালিবাইকম নামে মেডিসিন আছে যেগুলো আপনাকে হেল্প করতে পারে। আপনার যদি বৃদ্ধ বয়সে আমাশয় হয় তাহলে লিলিয়াম টিক নামে একটা মেডিসিন আছে, সেটা হেল্প করতে পারে। আপনার যদি পেটে প্রচণ্ড অ্যাসিডিটি থাকে সঙ্গে আমাশয় থাকে, হাইড্রাস্টিসক্যান নামে একটা মেডিসিন আছে, আপনার ক্ষেত্রে ভালো কাজ করতে পারে। এমন অনেক ওষুধ আছে আমাশয়ের। হোমিওপ্যাথিতে কেন আমাশয় সম্পূর্ণরূপে ভালো হয়? কারণ আপনার প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট কষ্টের ডিফারেন্ট ডিফারেন্ট সিমটমের কিন্তু আমাদের সেপারেট সেপারেট ওষুধ আছে। এমন নয় যে আমাশয় হয়েছে প্রত্যেককে একই ওষুধ, বিষয়টা তা নয়। একজনের আমাশয়ের এক ধরনের লক্ষণ, এক ধরনের কষ্ট থাকে, তার এগেনিস্টে কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে সব ওষুধ আছে। এই জন্য আমার পরামর্শ থাকবে, আপনার যদি আমাশয় হয়ে থাকে, আপনি অনেক দিন ধরে বিভিন্ন ট্রিটমেন্ট করে ক্লান্ত হয়ে যান, তাহলে আমি বলবো একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন। সেটা যদি আপনি খান তাহলে অবশ্যই আপনার আমাশয় সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম এই ওষুধের কোনোটাই আমি পাওয়ার বলি নাই। কিছু ওষুধ, তিনটা ওষুধের কথা বলেছি, অ্যাসিস্টা ইন্ডিকা, হলারিনা অ্যান্টিডিসেন্টিকা এবং চ্যাপারুয়াম। এই তিনটা ওষুধ আপনি মাদার টিংচারে খেতে পারেন যদি আপনার সঙ্গে লক্ষণে মেলে। আর অন্যান্য যে ওষুধগুলোর কথা বললাম এগুলো অবশ্যই একজন দক্ষ চিকিৎসকের পরামর্শে খেতে হবে। এতক্ষণ যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, যদি মনে হয় ভিডিওটা ভালো, অন্যদের জানা উচিত, তাহলে আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো কিছু আপনার প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সে লিখে পাঠান অথবা আমাকে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে জানাইতে পারেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।